প্রিয় বাংলাদেশের নাগরিক বিন্দু, আজকে আমজনতার দল ভোক্তা অধিকারের সামনে আমরা একটি কর্মসূচি পালন করছি। কারণ আমরা দেখতে পেলাম বোতলজাত যে পানিগুলো রয়েছে, এই পানিগুলোতে অধিক বেশি মুনাফা নেওয়া হচ্ছে। কোম্পানিগুলোকে কেন এ ধরনের অনৈতিক সুবিধা দেওয়া হচ্ছে সেই বিষয়ে আমরা ভোক্তা অধিকারকে অবহিত করার জন্য এসেছি। আমরা দেখতে পেলাম যে এক বোতল পানির দাম ষাট টাকা, সেটি গায়ে মূল্য রয়েছে বিশ টাকা। এক বোতল পানিতে তেরো টাকা লাভ, এই ধরনের পৃথিবীর কোনো ইতিহাস নেই। আজকে হঠাৎ করে আমরা দেখতে পেলাম ষাট টাকার পানি বিশ টাকায় বিক্রি হয়। ভোক্তা অধিকার বাংলাদেশের মানুষের জন্য কি ধরনের পদক্ষেপ নেবে আমরা এই কর্মসূচি থেকে জানতে চাই। মানুষের জন্য, জনগণের জন্য ভোক্তা অধিকার, ভোক্তা অধিকার যদি এই বিষয়ে কাজ না করে পরবর্তীতে হয়তো আমাদের কর্মসূচি থাকতে পারে। তবে আজকে আমরা ভোক্তা অধিকারকে অবহিত করতে চাই, জানাতে চাই ষাট টাকার পানি কিভাবে বিশ টাকায় বিক্রি হয় বাজারে, কিভাবে এত মুনাফা অর্জন করছে আমরা জানতে চাই। কোম্পানিগুলো কিভাবে এভাবে বাজার থেকে হাজার হাজার কোটি টাকা তুলে নিচ্ছে আমরা জানতে চাই। আমজনতার দল আজকের এই প্রতিবাদের মধ্য দিয়ে স্পষ্ট করতে চাই, যদি এই পানির দাম দশ টাকার নিচে না আসে তাহলে সামনে কঠোর থেকে কঠোর কর্মসূচি থাকবে। আজকে বলতে চাই, ভোক্তা অধিকারকে আমরা প্রথমবারের মতো জানান দিয়ে যাচ্ছি যে আপনারা অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। যদি পদক্ষেপ গ্রহণ করতে আপনারা কালক্ষেপণ করেন, আমরা পাল্টা কর্মসূচি দিতে বাধ্য হব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমজনতার দলের কেন্দ্রীয় সিনিয়র সদস্য আজগর হোসেন জিহাদ।
হ্যাঁ, জোরে জোরে বললেন।
আমজনতা দলের আমজনতা দলের পক্ষ থেকে সাধারণ জনগণের প্রতিনিধি হয়ে আমরা আজকে ভোক্তা অধিকারকে অবহিতকরণ করছি যে এক লিটার পানিতে খুচরা পর্যায়ে খুচরা পর্যায়ে এক লিটার, হাফ লিটার, দেড় লিটার আড়াইশো থেকে দুইশো থেকে আড়াইশো পার্সেন্ট মুনাফা তারা নিচ্ছে খুচরা দোকানদার। আবার যারা পাইকারি ব্যবসা করতেছে তারাও কিন্তু মুনাফা করতেছে, আবার যিনি উৎপাদক তিনিও মুনাফা করতেছে।
মোবাইল এসে মোবাইল এসে।
আবার ভাইয়া লিটার পাঁচশো এম এল, এক লিটার, দেড় লিটার, দুই লিটার,
ভাই, আপনি এই যে একজন আছে সামনে তো দাঁড়াতে পারেন না,
ভাই মোবাইলটা একটু সামনে দিলে তো হয়ে যায়,
পাঁচ লিটারের
হাত দিয়ে ধরে না মোবাইল সামনে দিলে।
হাত যতই দিক ভাই, এটা কি বহুত স্পেস ফাঁকা আছে এখানে।
যৌক্তিক মূল্য নির্ধারণ করবে এবং প্রতিটা সুপার শপ, প্রতিটা খুচরা দোকানে এবং প্রতিটা হোটেলে অন্তত দুইটা দেশীয় ব্র্যান্ডের বোতলজাত পানি যাতে বিক্রি নিশ্চিত করা যায় সেটা যাতে ব্যবস্থা করা হয়, এতে দেশীয় উৎপাদকদের
একজন একজনকে সাথে কথা বলবেন।
আমি সদস্য সচিব।
আচ্ছা, আপনি লিখিতভাবে
আমরা লিখিত
আপনার হাতে এখনই দিয়ে দেই স্যার।
এখনই দিয়ে দিই এদের সামনে।
স্যার আমাদের একটা রিসিপ্ট কপি দিতে হবে। আচ্ছা স্যার, আপনি আপনি একটা রাখেন, আমরা একটা রিসিপ্ট নেব স্যার।
আরে ভাই,
স্যার স্যার একটু মতামত চাই স্যার, আমরা একটু মতামত চাই স্যার।
আমরা একটু মতামত চাই। পানি আমরা সবাই খাই।
জি স্যার, জি স্যার,
খেলা শুরু।
ভাই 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 ভাই,
এই সামনে কি খেলা শুরু?
অনেক ধন্যবাদ। আমাদের প্রিয় সাংবাদিক ভাই ভাই ও বোনেরা,
এই আসগার ভাই ধরেন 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 মাইক্রোফোন ধরেন।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, একটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি।
আসগার ভাই আপনি হাতে দুটো ধরেন।
আমরা দেখেছি ডিম সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যে এক টাকা, দুই টাকা বা তিন টাকা বেশি হলে জরিমানা করা হয়, এটা আমরা দেখেছি।
আসগার ভাই বুঝে না? হ্যাঁ এই তো
কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি? জাস্ট আপনারা বলবেন, পানি বেশি জরুরি না ডিম বেশি জরুরি? তাহলে পানির মতো অতীব জরুরি জরুরি যে আমাদের একটা জীবন রক্ষার একটা উপাদান পানি, সেই পানিতে সাত টাকা আট টাকা হলো পাইকারি মূল্য, সেটা বিশ টাকা করে এমআরপি দিয়ে বিক্রি করে।
এটা ইয়া করে ফিনিশ করে গেছে। কি করলি বল, কোনো কাজ করলি?
আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এইটা আমরা আরো জানি যে বিভিন্ন কোম্পানি ষাট টাকাতেই পানি দিতে পারে আধা লিটার পানি, আবার কিছু কিছু কোম্পানি তেরো টাকায় বিক্রি করে।
নেট নাই, নেট নাই,
আমার কথা, আপনি কি কি অতিরিক্ত ম্যাটেরিয়ালের ভিতরে দিচ্ছেন? আমার তো কোনো ম্যাটেরিয়াল প্রয়োজন নাই, আমার ফ্রেশ বিশুদ্ধ পানি দরকার, আপনি আমাকে সেটা দিবেন।
এই কয়টা লো
দাম কেন ভিন্ন রকম হবে?
তবে যে নেটের সমস্যা ধর, আইলেন ক্লিক করিস, সমস্যা নাই, আমি নিতেছি না, নেট নাই।
পানির খুচরা এবং পাইকারি মূল্য অভিন্ন হতে হবে, এটা হলো আমাদের একটা কথা। এবং আমরা আরেকটা বিষয় খেয়াল করতে চাই, সেটি হলো বিভিন্ন কোম্পানিতে পেপসি, কোক এসব কোম্পানির ফ্রিজ দেওয়া আছে, এখানে কোনো দেশীয় পণ্য বিক্রি করতে পারবে না বলে তারা চুক্তিবদ্ধ হয়।
হাত আসে ভাই আপনার।
এই ধরনের দেশীয় পণ্যের বিরুদ্ধে কোনো চুক্তি কোনো কোম্পানি করতে পারবে না।
দেশীয় পণ্যের বিরুদ্ধে এই ষড়যন্ত্র আমরা রুখে দেব। আমরা ভোক্তা অধিকারকে কয়েকটি বিষয় অবগত করতে এসেছি। তার মধ্যে এক নম্বর বিষয় হলো এই দেড় লিটার, দুই লিটার, হাফ লিটার, এক লিটার যে পাঁচ লিটার পানিগুলো রয়েছে এগুলো কম দামে দিতে হবে, এগুলো ন্যায্য দামে দিতে হবে। আর একটা বিষয়, প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা দোকান এবং সুপার শপে এই যে সিন্ডিকেট করে দেশীয় পানি বিক্রি করতে দেয় না, বাধ্যতামূলকভাবে নিয়ম করতে হবে। আমার দেশের কোম্পানি পানি বেচতে পারবে না, ইসরায়েলের কোম্পানি এসে পানি বেচে সব টাকা নিয়ে যাবে। এই পানি তো ইসরায়েল থেকে নিয়ে আসে না, এই পানি তো আমেরিকা থেকে নিয়ে আসে না। আমার মাটির নিচের পানি বিদেশি কোম্পানি তুলে সিন্ডিকেট করে চুক্তি করে এখানে আমাদের কাছে বিক্রি করবে, আর দেশীয় পানি বিক্রি হবে না। এইটা আমরা মানতে, এটা আমরা হতে দেব না। আমাদের অনেকে বলেছিল কিন্তু ভারত থেকে পেঁয়াজ না আসলে পেঁয়াজ চারশো পঞ্চাশ টাকা কেজি খেতে হবে। আজকে ভারত থেকে পেঁয়াজ আসছে না, আমরা কিন্তু পেঁয়াজ ঠিকই পঁয়ত্রিশ টাকায় খাচ্ছি। ভারত থেকে আলু আসছে না, আমরা সতেরো টাকা ষোলো টাকা কেজি আলু খাচ্ছি আমরা। সুতরাং এইগুলো খেয়াল করতে হবে। আমার দেশীয় পণ্য, আমার দেশের সম্পদ, দেশের কৃষি রক্ষা করতে হবে।
টিভির সামনে এদিকে আসো, ফোন ধরো, গাড়ি করে রাখছো।
আমি জানি না ভোক্তা অধিকার ডিমের দাম এক টাকা বৃদ্ধি হলে ছোট ছোট দোকানদারকে জরিমানা করেছে বিভিন্ন সময়, দুই টাকা হলে জরিমানা করেছে। তাদের চোখে কি পট্টি দিয়ে রেখেছিল? তারা কি দেখেনি ষাট টাকার একটা পানি, প্রয়োজনীয় পানি? পানি কি কোনো বড় লোকের উপাদান বলেন? বলেন, গরিব মধ্যবিত্ত কার না পানি প্রয়োজন হয়? আমরা চাই, আমরা চাই তিন রমজানের মধ্যে এই
আরে ভাই
হ্যাঁ, এই
সমাধান হবে।
ডিস্টার্ব তো
লেফটটা ভাই খালি ইটে হ্যান্ড হনে হ্যান্ড।
আমরা তৃতীয় রমজানে আবার এখানে এসে ভোক্তা অধিকারের সামনে
সামনে এই বসছে আবার
দেখো কোনো জায়গায় পছন্দ হয় না।
দাঁড়াবো, তাদের কাছ থেকে আপডেট নেব এই তিন কার্য, এই এই তিন দিনের মধ্যে তারা কি কি ব্যবস্থা নিল। আমরা এখন তাদের কাছে যাব, একটা কপি দিয়েছি ডিজি বরাবর, তাদের কাছ থেকে রিসিভ কপি নেব। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ আমাদের এই বিষয়টা। আমরা চাই পানিটা আমরা সস্তায় খাই, এবং পানি যদি আমরা সস্তায় না পাই, বিশুদ্ধ পানির যে অধিকার, পানি শূন্যতা, এটাতে কিন্তু আমরা ভুগবো। এটা সবাইকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমরা একটা প্রশ্ন করতে চাই।
আসসালামু আলাইকুম। কি
এই যে বাজারে নিয়ন্ত্রণ করতে পারছে না, দাম এখনো ঊর্ধ্ব, বা তারা বলছিল আর একটু সময় লাগবে, তো এটা কি আসলে ব্যর্থতা কিনা বা কেন পারছে না, আপনারা কি মনে করেন?
দেখেন, আমার কথা হলো ভোক্তা অধিকার এমন একটা প্রতিষ্ঠান কোনোদিন সফল হয় না, কিন্তু প্রতিদিন মানুষ বাহাবা দেয়।
সিন্ডিকেট।
এটা এমন একটা প্রতিষ্ঠান, সব সময় ফেসবুক কমেন্টে দেখবেন যে আপনাদের মতো অফিসার দরকার, আপনারা এগিয়ে যান, মাশাআল্লাহ, মারহাবা, এগুলো আমরা প্রতিদিন শুনি, কিন্তু তারা কোনোদিনই সফল হয় না। বাংলাদেশের বাংলাদেশের অদ্ভুত একটা প্রতিষ্ঠান যারা সফল না হওয়া সত্ত্বেও বাহাবা পায়।
ফুলকপির বেগুনের পরিবর্তে ফুলকপির ব্যবহার বিকল্প করতে বলছে, এটা কিভাবে বলেন?
হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, দেখেন সত্তর টাকা আলু, এটা নিয়ন্ত্রণ না করা যেরকম ব্যর্থতা, তেমনি কৃষক দশ টাকা কেজি আলু বিক্রি করবে, এইটাও একটা ব্যর্থতা। দুইটাই কিন্তু ব্যর্থতা। ন্যায্য মূল্য না পাওয়াও ব্যর্থতা, আবার ন্যায্য মূল্যে ভোক্তারা কিনতে পারবে না, এটাও ব্যর্থতা। কোনোটাই ভালো সফলতা আমরা এখন পর্যন্ত দেখতে পারি নাই।
ঠিক।
Okay, thank you. ঠিক আছে।
রোজার মাসে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই রোজার মাসে আপনার মানবিক কাজ। এই আজগার ভাই মাইক্রোফোন দিন না, মাইক্রোফোন আমাকে। লাইভ কি?
সবাইকে অনেক
লাইভ কাটবো না? আরে আজগার ভাই কথা কইলে শুনে নাই, মাইক্রোফোনটা ধরতে পারে মুখে আমি চাপে বই রয়েছেন, সাউন্ড আইছে? এরকম চাপে বই থাকলে হইবে? এত সাউন্ড হয় নাই। হ্যাঁ আমার প্রয়োজন জিনিস।
আমরা চার পাঁচ দিন যাবো।
এই আমি যাম ভিতরে, আমি আমি যাবো। মোবাইল লন
লাইভ করছো?
না, মানা করলেন দেই।
আমরা লাইভে থাকা অবস্থায় যাবো আর কি, এই জন্য
চলো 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 চলো। এই জিল্লুর স্ট্যান্ড হলো,
যেন লাইভে
জিল্লুর স্ট্যান্ড ভিতর যাই, স্ট্যান্ড ভিতর যাই।
মোবাইল কার? মোবাইল
এই স্ট্যান্ড লই যাবেন আপনি, আপনি স্ট্যান্ড হাতে লই যাবেন, স্ট্যান্ড লই গেলে বুঝবে না,
ভাই,
স্ট্যান্ড লই গেলে বুঝবে, বুঝলেন না? সিস্টেমে সিস্টেমে লাইনে যাবেন। হ্যাঁ
five four five nine five zero.
দেন একটা কাগজ।
একটু ধরেন তো এটা। এই আমার মাইক্রোফোনটা কার কাছে? আমার মাইক্রোফোন কার কাছে ছিল হাতে? ধরেছিল কে? এর কাছে?
এই মাফি,
মাফি, আমার মাইক্রোফোন নিছো? আমার মাইক্রোফোন কই? দূরে আছে?
এক কিলোই
এই এক মিনিটের ব্যাপার যদি এরকম আছে, কাগজ লাগানো আছে? আচ্ছা ঠিক আছে, রাখো তুমি। হ্যাঁ,
আজকে একটা যথেষ্ট ডিজি স্যার স্বয়ং গিয়া আমি সারাক্ষণ স্যারের সাথে থেকে থেকে পিন মারছি, স্যার এটা করবো, আমি আধা এক ঘন্টা যাবো স্যারের সাথে। আমি তার সাথে সকালবেলা ফোনে কথা বলছি।
সবাই থাকে। পানির দাম কমাইলে এখানে আমরা দেবো নাকি?
মাফি হাতে নাও, হাতে নাও,
মাইক্রোফোনটা ধরবে আপনার কই ধরতে?
ভোক্তা অধিকার এমন প্রতিষ্ঠান কোনোদিন সফল হয় না, কিন্তু সবাই শুধু সবাই শুধু বাহবা দেয়।
লাইভে আছে কিন্তু,
না না, লাইভ কেটে দেন, সমস্যা নেই।
এটা দিব তাহলে।
হ্যাঁ, এটা আজকে বেশি নাকি? ওই কোনোদিন সফল হয় না। না ওইটা কথা, ভাই এটা আলু পেঁয়াজ আসে না, ঠিক আছে, এটা একটা কথা।
আপনি কইলেন তো আমরা এখানে লাগান মাইক্রোফোনটা আমার ইম্পর্টেন্ট কথা হলো।
এটা এখানে অন্যান্য মাইক্রোফোনের কারণে।
আরে হাতে লাগছে, আমি একটা লাগাইলে কি হইবে?
না না না, এটা লাগালেও আসবে না।
হ্যাঁ, রাখছে কিন্তু মাইক্রোফোন দেখেন, হ্যাঁ, মাইক্রোফোন।
আরে আসুন, কালা তুমি আসতে ছবি নিতে ভালো করে এই মাইক্রোফোন ছবি নিছো, ছবিটা নিছো, এটা জুম করে ছবি নিতে একটা। এটা পিছনে নিবা, জুম করে না।
ডিজিডিএ কয় কয়তলায়?
আমার বক্তব্য একটু নাই এখানে না, তখন ভিডিও করতা তুমি, নেট কানেকশন শেষ ভিডিও করতা, কমন সেন্স না এগুলো। ভিডিও হচ্ছে না, ভিডিও করি।
আমরা কয়তলায় যাবো? এটা কি সিঁড়ি জানি না।
আমাদের দক্ষ লোক দরকার, বুঝে এরকম লোক দরকার। কয়তলায় যাবো?
কেটে দাও লাইট, লাইট কেটে দাও।
হুম।
শুনেন তো, ভোক্তা অধিকার কয়তলায়?
ভোক্তা অধিকার কয়তলায়?
ভোক্তা অধিকার কত তলায়?
এই ডেস্ক, এই ডেস্কে জিজ্ঞেস করে এসো।
ভাইয়া, ভোক্তা অধিকার কয়তলায়?
লিফটের সাথে।
ঠিক আছে, আমি ফোন দিয়ে আপনারা জানেন না।